নাস্তিকরা সর্বপ্রথম যে কথা বলে, ইসলামের উপর আঘাত হানে, ইসলামকে প্রশ্নবিদ্ধ করতে চায়, তাদের প্রধান অস্ত্র, প্রধান হাতিয়ার তা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের উপর, আখলাকের উপরে প্রশ্নবিদ্ধ করা, আঘাত হানা। তারা বলে, মোহাম্মদের চরিত্রে কি সমস্যা ছিল? কেন তিনি 11টা বিয়ে করেছেন? আরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যদি সমস্যা থাকতো, তিনি যখন টগবগে 25 বছরের যুবক ছিলেন, তখন 40 বছরের বৃদ্ধা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে পুরো যৌবন তার সাথে কাটাতেন না? তিনি চাইলেই তো তৎকালীন আরবের সবথেকে উঁচু বংশের, ধনাঢ্য বংশের রূপসী, সুন্দরী এবং কুমারী মেয়ে বিবাহ করতে পারতেন। তার কাছে তো এমন বারবার প্রস্তাব এসেছিল, তিনি তা প্রত্যাখ্যান করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ওনার পুরো যৌবন কাটিয়ে দেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ইন্তেকালের পর 65 বছরের বিধবা, যার স্বামী মারা গিয়েছে, এমন 65 বছরের বিধবা বৃদ্ধা সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহার দায়িত্ব নেওয়ার উদ্দেশ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে বিবাহ করেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স 50 থেকে 52 হবে। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন কারণে বিভিন্ন সময় বাকি স্ত্রীদেরকে বিবাহ করেন। যেমন এক, ধর্মীয় শিক্ষিকা নিয়োগ দেওয়ার জন্য। ইসলামের প্রত্যেকটা বিধান তো পুরুষদের জন্য আসেনি, মহিলাদের জন্য এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সহজেই মহিলারা প্রশ্নগুলো জিজ্ঞেস করতে পারতো না। বিশেষ করে তাদের পার্সোনালি মাসআলা রয়েছে, হায়েজের মাসআলা রয়েছে, নেফাসের মাসআলা রয়েছে, আরও বিভিন্ন পার্সোনালি মাসআলা রয়েছে, যা তারা সংকোচহীনভাবে লজ্জা ছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করতে পারতো না, তারা লজ্জাবোধ করত। এবং ইসলামের বিভিন্ন বিষয় রয়েছে ব্যাখ্যা সাপেক্ষ, যা সহজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে তারা জানতে পারতো না, কারণ তারা তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে চলাফেরা করতো না। এজন্য কিছু ধর্মীয় মহিলা শিক্ষিকা নিয়োগ দেওয়ার জন্য আল্লাহ তাআলা এই উম্মাহাতুল মুমিনিনদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হিসাবে দিয়ে ওনাদেরকে আমাদের ধর্মীয় শিক্ষিকা নিয়োগ দিয়েছেন। দুই, সকল শ্রেণীর মহিলাকে সমান অধিকার দিয়েছেন স্ত্রী হিসাবে গ্রহণ করে। যেমন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেদুইন দস্যুর মেয়ে ছিলেন, সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইয়াহুদির মেয়ে ছিলেন। সবাইকে বিবাহ করে উম্মাহাতুল মুমিনিনের মর্যাদা দিয়ে ইসলাম বুঝিয়ে দিয়েছে মূল সম্মান হচ্ছে ঈমানের মধ্যে। তিন, ধর্মীয় বিধান শিক্ষা দেওয়া। যেমন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিলেন। ওনার সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে দিয়ে এরপরে ওনাদের যখন মনোমালিন্য হয়, মিলমিশ না হয়, তখন তালাকের পর, ইদ্দতের পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নাব রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করে বুঝিয়ে দিয়েছেন প্র্যাকটিক্যালভাবে যে পালক পুত্রের পুত্রবধূ, পালক পুত্রের বউ, স্ত্রী সেটা আপন পুত্রের স্ত্রীর মতো নয়। তৎকালীন যুগে, জাহিলিয়তের যুগে এমন মনে করা হতো যে পালক পুত্র আপন পুত্রের মতো। আপন পুত্রের যেমন মায়ের পক্ষ থেকে, বাবার পক্ষ থেকে বিভিন্ন মুহাররামাত, যাদের সাথে আজীবনের জন্য বিবাহ নিষিদ্ধ, এমন মুহাররামাত ছিল, তারা মনে করত। এটা ইসলাম প্র্যাকটিক্যালভাবে বন্ধ করে দিয়েছেন। 4, তৎকালীন জাহিলি যুগে মহিলাদেরকে মানুষ মনে করা হতো না। বিশেষ করে বিধবা এবং তালাকপ্রাপ্ত মহিলাদেরকে জাহিলি যুগে মানুষ মনে করা হতো না, বরং পশু মনে করা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বিয়ে করে কুমারী মহিলার মর্যাদা দিয়েছেন এবং জানান দিয়েছেন, এই জাহিলি যুগের মানুষরা, তোমরা দেখো যে বিধবা যার স্বামী মারা গিয়েছে এবং তালাকপ্রাপ্ত, তাদেরকে আমি বিবাহ করে একজন কুমারী মহিলার মর্যাদা দিয়েছি, যেমন জুয়াইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা। 5, একাধিক স্ত্রীর মাঝে কিভাবে সমতা বজায় রাখতে হবে তার আদর্শ প্র্যাকটিক্যাল নমুনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু বিবাহ করে জানান দিয়েছেন। 6, বিয়ে করে বিভিন্ন গোত্রের সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্ক স্থাপন করেছেন এবং তাদেরকে ইসলামের দিকে নিয়ে এসেছেন। এটি একটি ইসলামের হালাল রাজনীতি ছিল। আমরা জানি কোনো জায়গায় যদি শ্বশুরালয় সম্পর্ক থাকে, তখন জামাই ওই গোত্র থেকে, ওই এলাকা থেকে একটা সুযোগ সুবিধা পেয়ে থাকে, জামাই হিসেবে একটা সাপোর্ট পেয়ে থাকে। এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সম্পর্ক স্থাপন করে সেখানে ইসলামের আলো ছড়িয়ে দিয়েছেন। 7, আপনি ইতিহাস দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত স্ত্রীদেরকে বিবাহ করেছেন সবার সম্মতিতে বিবাহ করেছেন এবং সেটা সবাই সৌভাগ্য মনে করেছে। তারা আরেকটি কথা বলে ইসলামের উপর আঘাত হানে, তা হচ্ছে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে, যে নবীজি কি শিশু নির্যাতন করেন নাই? যে নবীজি তো 6 বছরে বিবাহ করেন এবং 9 বছরে উঠিয়ে নেন, এমন প্রশ্ন তারা করে, নাউজুবিল্লাহ। আরে আপনি ইতিহাস দেখেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি যখন উঠিয়ে নেন ওনার বয়স 9 বছর ছিল, বয়সের দিকে কম ছিল, কিন্তু ওনার শারীরিক ফিট এমন ছিল বর্তমান যুগের 16 এবং 18 বছরের মেয়ের মতো ছিল, এর থেকে আরও ভালো শারীরিক ফিট ছিল। আরে এটি তো আরও যে বেশি দূরে নয়, যে সম্প্রতি সময়ে এটি চালু ছিল যে এই বয়সে, ছোট বয়সে বিবাহ হতো। যেমন শেখ মুজিবুর রহমান, শেখ মুজিবুর রহমান নিজেই লেখেন, আমি যখন বিবাহ করি আমার বয়স 18 বছর আর আমার স্ত্রী রেনুর বয়স ছিল মাত্র 8 বছর। তারা আরেকটি প্রশ্ন করে, তাফসিরে ইবনে কাসিরের সূরা নিসার 128 নং আয়াত, সেখানে একটা হাদিস উল্লেখ করা হয়েছে সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের ব্যাপারে, যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি বৃদ্ধা হওয়ার কারণে ওনাকে তালাক দেওয়ার ইচ্ছা করেছিলেন। আসলে আমরা মূল নসখার মধ্যে এমন হাদিস সেখানে পাই না, এটি চক্রান্ত।
আর এই হাদিস যেটা তারা বলে যে ইবনে কাসিরের মধ্যে আছে, সূরা নিসার 128 নং আয়াতের মধ্যে, এই হাদিসের ব্যাপারে ইবনে কাসির নিজেই বলেছিলেন যে হাদিসটি মোরসাল, এটি দলিলের গ্রহণযোগ্যতা রাখে না। তারা আরও বলে যে তিনি কালো ছিলেন, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা কালো ছিলেন, এই জন্য নবীজি তালাক দেওয়ার ইচ্ছা করেছিলেন। এটি পরিপূর্ণ ভিত্তিহীন, পরিপূর্ণ ভিত্তিহীন। আরে আমরা যদি একটু তালাশ করি, আমরা দেখি তাফসিরের কিতাবগুলোর মধ্যে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তালাক দেওয়ার ইচ্ছে করেছিলেন, এটি ফি লিসানিহি হিদ্দা, ওনার মুখটা একটু কর্কশ ছিল, একটু কড়া ভাষায় কথা বলতেন। নবীজি ওনাকে শিক্ষা দেওয়ার জন্য ধমক স্বরূপ এমন এরাদা করেছিলেন। তারপরও এই যে কথাটা আমরা পেয়েছি, এই কথার ব্যাপারেও যে অধিকাংশ জনে দ্বিমত পোষণ করেছেন যে না, নবীজি তালাক দেওয়ার ইচ্ছা পোষণ করেন নাই।